আমের সিজনে এই ডেজার্টটা না তৈরি করলে কিছু একটা কিন্তু মিস হয়ে যাবে। অসাধারণ এই ডেজার্ট খেতে যেরকম মজা, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। বানানো খুবই ইজি। সেমাই খেতে সবাই আমরা ভীষণ পছন্দ করি, তার সাথে আমের কম্বিনেশন এক কথায় অসাধারণ। এটা কিভাবে তৈরি করবেন, কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি সব থাকছে আজকের ভিডিওতে। এই মজাদার নাস্তাটা কিন্তু আপনাকে একদম পারফেক্ট করে তুলবে, এটা কিন্তু তৈরি করতেই হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira's মম ইউটিউব চ্যানেলে। প্রথমে ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি, এক টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন মেল্ট হয়ে গিয়েছে তখন এখানে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কাজু আর পেস্তা, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। বাদামটা হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। ভাজা হওয়ার পর এখানে আমি লম্বা যে সেমাইটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু ঘির সাথে সুন্দরভাবে আমি ভেজে নেব। আজকে আমি যেহেতু ম্যাঙ্গো তৈরি করব বা ম্যাঙ্গো দিয়ে তৈরি করব, সেজন্য আমি কিন্তু কোনো রকম গরম মশলার ফ্লেভার ব্যবহার করছি না। আপনারা এতে চাইলে ম্যাঙ্গো এসেন্সটা ব্যবহার করতে পারেন। গরম মশলা ব্যবহার করলে সেরকম একটা ফ্লেভার চলে আসবে, ম্যাঙ্গোর যে একটা স্মেল সেটা কিন্তু আসবে না। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে সেমাইটাকে ভেজে নিতে হবে। আর দেখুন সেমাইটার কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম গাঢ় একটা ব্রাউন কালার হয়েছে কিন্তু দেখতে। আর সেমাইটা এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। দুধটা জাল করে আমি ঘন করে রেখেছিলাম অফ ক্যামেরায়। এখানে এক কেজি দুধ আমি হচ্ছে একটু মানে জাল করে ঘন করে নিয়েছি, আপনারা নেবেন। আর যদি হাতের কাছে গরুর দুধটা না থাকে সেক্ষেত্রে পাউডার মিল্কটাকে লিকুইড করে তারপর নিতে পারেন। এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি এখানে এক কেজি পরিমাণ দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু বেশি দুধটা নিতে পারেন যদি একটু পাতলা করে হয়, কিন্তু এই সময়টা একটু ঘন করেই খেতে হবে, কারণ তাহলে ফিডব্যাকটা খুব ভালো পাওয়া যাবে, টেস্টটা খুব ভালো আসে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ আর হচ্ছে ওয়ান থার্ড কাপ। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ আর ওয়ান থার্ড কাপ, একদম সম পরিমাণে দিয়েছি। আর এখানে গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করবেন খুব সুন্দর একটা টেস্ট আসার জন্য, আর ক্রিমি একটা টেক্সচার চলে আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। বাইটে বাইটে দুধের একটা ফ্লেভার পাওয়া যাবে, খুবই ভালো লাগবে। নাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পাউডার মিল্কটা দিয়েছি সেজন্য আমি কনডেন্স মিল্কটা কিন্তু স্কিপ করেছি। চাইলে কিন্তু আপনারা দুইটাই ব্যবহার করতে পারেন, তাতে করে টেস্টটা আরও বেটার আসবে। সেমাইটা দুই থেকে তিন মিনিটের মতো জাল করার পর যখন হালকা ঘন হয়ে আসবে তখন এখানে আমি আমের পিউরি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা আমের পিউরি করেছি, ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে একদম সুন্দর একটা মিহি পিউরি করে এখানে দিয়ে দিতে হবে। আর খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সেমাইটা এতটা মজা, আপনারা বাসায় যখন তৈরি করবেন খুব সুন্দর বাইটে বাইটে একটা আমের ফ্লেভার আসবে, ক্রিমি একটা টেক্সচার আসবে, খেতে অসম্ভব মজা। তো আমি বলবো আমের সিজনে অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন। আর এই সময়টা এরকম একটু ঘন ঘন হলেই খেতে খুব বেশি ভালো লাগে। আর আমার কিন্তু সেমাইটা একদম তৈরি হয়ে গেছে, আমের ডেজার্টটাও তৈরি হয়ে গিয়েছে। আমি ওপর থেকে একটু আম দিয়ে পেস্তা কাজু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এটা করতে পারেন, না হয় স্কিপ করতে পারেন। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন, যেহেতু এখন আম খুব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সুতরাং এটা তৈরি করতে পারেন। পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা তো দেখেই নিচ্ছেন। সেমাই আমরা একঘেয়েমি খেতে খেতে যারা অনেক বেশি বোর হয়ে গেছি, আজকের রেসিপিটা তাদের জন্য। আর আমের সিজনে এই রেসিপিটা ট্রাই করলে খুব বেশি ভালো হয়, যেহেতু ম্যাঙ্গো অনেক বেশি অ্যাভেলেবেল। আর এখন কাছ থেকে দেখাচ্ছি যে এটা কতটা ইয়ামি আর ফ্লেভারফুল হয়েছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।